প্রিয় বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখেন, রান্না করে নিলাম কচুরমুখী দিয়ে কই মাছ। আর কেমন লাগলো বন্ধুরা? অল্প তেলে একদম রেসিপিটা তৈরি করে নিলাম। বন্ধুরা, অল্প তেল খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো, কারণ তেল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই খারাপ। অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে খাওয়াটা আমাদের জরুরি দরকার। কচুরমুখী কই মাছ আমার কাছে ভীষণ ভালো লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই জানাতে পারেন কমেন্ট করে, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি পাপড়ি, পাপড়ি কিচেন থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি কচুরমুখী, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আজকে আমি এটা রানবো কই মাছ দিয়ে। কই মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে এই কই মাছটা দিয়ে রান্না করব। এদিকে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি কালো জিরা, জিরা আর একটা তেজপাতা। এখানে নিয়েছি কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ বাটা। বন্ধুরা, জিরা আর কাঁচামরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা, মশলাটার ভিতর কচুরমুখিটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এটা কিন্তু অনেকটা জাল লাগবে, তাই আমি আরও একটু জল দিয়ে দেব। বন্ধুরা, গাঠিটা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু সিদ্ধ হয় নাই। আরও কিছু সময় খুব সুন্দর করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু আমি একটু হাই হিটে আরও একটু কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু কচুরমুখিতে গরম জল দেব। আর এই যে দেখুন কত সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে, আর তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। তাহলে শর্টকাটে রান্নার পদ্ধতি, একসাথে মশলাও কষানো হয়ে গেল আর সবজিটাও কষানো হয়ে গেল, মানে কচুরমুখিটা। আর এই যে কচুরমুখী, এই যে কত সুন্দর করে কষিয়ে নিলাম একদম মশলার সাথে, তেলটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, এখানে কিন্তু একটু জলও নেই। আর এই যে দেখুন বন্ধুরা, তেল একদম ছেড়ে দিয়েছে, তবে মশলা আর মুখি একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল দিয়ে দেব। আর বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন যে আমি কতটা কম তেল দিয়েছি। তেল আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, এর জন্য কম তেলে রান্না করি। এই যে একদম নাড়াচাড়া দিয়ে দিলাম। বন্ধুরা, গাটিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর গাটি কিন্তু বন্ধুরা একটু পাতলা পাতলা ঝোলেই ভালো লাগে। আর এই যে সম্পূর্ণ কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে।
এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম গাছের বিলতি ধনিয়ার পাতা। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কালো কালো তেজপাতা দেখা যায় বন্ধুরা, যেহেতু আমি তেজপাতাটা দিয়ে থাকি। আর এই যে কিন্তু আমার রান্নাটা ফাইনালি হয়ে গেছে। মাছ একটা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। বন্ধুরা, রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, জালটা অফ করে দিয়েছি। আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তরকারিটা কিন্তু আমি বেড়ে নিয়েছি। আর এই যে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই।